হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দেখাবো আসানসোল বাস স্ট্যান্ড। আসানসোল বাস স্ট্যান্ডটা খুব ছোট, ঠিক আছে, তাই আমি তোমাদেরকে দেখাবো আসানসোল বাস স্ট্যান্ড। এটাই হচ্ছে আসানসোল বাস স্ট্যান্ড, ঠিক আছে। আর একটু সামনে জায়গা আছে, ওটাও দেখাবো। এটা হচ্ছে ঢোকার মুখটা, আসানসোল ঢোকার মুখ এটা। এদিক দিয়ে আমরা ঢুকি, এদিক দিয়ে এখান থেকে বরাকর বাস পাওয়া যায়, পুরুলিয়া বাস পাওয়া যায়, ঠিক আছে, কলকাতা, কৃষ্ণনগর সব বাস পাওয়া যায়। এদিকে সামনেরটাও দেখাবো, আসানসোল বাস স্ট্যান্ড কত বড় সেটাই দেখাবো। আসানসোল বাস স্ট্যান্ড সেরকম অতটাও বড় না, ছোট্ট পাড়া, বেশি বড় না, আমাদের বর্ধমান থেকেও অনেক ছোট। এই যে আমাদের সেই বিশ্বাস বাসটা, এই বাসটায় আমি আজকেই ডিউটি এসেছি, এই প্রথম। এই বাসটার সম্বন্ধে এদিকে টপেজ মপেজ আমি কিছুই জানি না, কিন্তু পেছনে গেটে খালাসি করছিলাম। আমার ওই বাসটা কাল থেকে চলবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি গোটাটাই আসানসোল বাস স্ট্যান্ড। পুরোটাই দেখাবো আমি আসানসোল বাস স্ট্যান্ড। এটা state bus, Bardhaman super, Chittaranjan. এই যে আসানসোল বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ তোমরা, পুরোটাই দেখাচ্ছি আমি। খুবই ছোট আসানসোল বাস স্ট্যান্ডটা। এটা বাথরুম, এটা বাথরুম, এটা অফিস রুম, এটা অফিস। এদিকে বেরোবার মুখটা, এটা আসানসোলের বেরোবার মুখ, যেদিকে ওদিকে ঢুকে এদিকে বেরোতে হয়। এখানেও সিস্টেমটা খুবই ভালো, খারাপ না, ঠিক আছে। এদিকটা হচ্ছে তোমার বেরোবার মুখে বাঁ দিকে পড়ছে তোমার, মানে যেগুলো গ্রাম অঞ্চলে বাস যায় সেই বাসগুলো পাওয়া যায়। এই যে এগুলো বাস, এগুলো সব সার্ভিস রোডের দিকে যায়। এটা বাজারের দিকে যায়, আমাদের তো বাজারে ঢুকতে দেয় না।
এই যে এইদিকে সব এই বাসগুলো পাওয়া যাবে, দুর্গাপুর পাওয়া যাবে, বেনাচিতি পাওয়া যাবে, এইদিকে পাওয়া যাবে সব। এই দিকটা দুটো ভাগ ভাগ বাস স্ট্যান্ড আছে। ওইদিকে সব সুপার বাস, বর্ধমান, কৃষ্ণনগর, হ্যাঁ, বর্ধমান, কৃষ্ণনগর ওইদিকে বেশিরভাগ থাকে। এইদিকেও থাকে মাঝে মাঝে, আমি দেখেছি এদিকে থাকে, আগেও একবার এসেছিলাম। এগুলো সব সার্ভিস রোড, সার্ভিস রোডের দিকে যাই। তাহলে আমি তোমাদেরকে দেখালাম আসানসোল বাস স্ট্যান্ড। এরপর বাইরে এটা দেখাবো, বাইরের সিনটা। এটা বাঁকুড়া। তাহলে তোমাদেরকে আসানসোল বাস স্ট্যান্ড দেখিয়ে দিলাম। আমার এখান থেকে ছেড়ে যাওয়ার 4:20 না কত টাইম। এই এখান থেকে স্টেট বাস পাওয়া যায় কলকাতা, ডাইরেক্ট কলকাতা। বাসটা দেখাবো, স্টেট বাসটা আসানসোল থেকে ডাইরেক্ট কলকাতা, হাওড়া ডিপু। এই ডিপু হচ্ছে হাওড়া কলকাতা। এই যে স্টেট বাস কলকাতা। আর একটা আছে বর্ধমান বরাকর, এই যে সামনে ঢুকে আছে রানীগঞ্জ, আসানসোল, পানাগড়, মুচিপাড়া, এই বাসটা। এইখানে অনেক হোটেল আছে। এখানে আমি 10টার সময় টিফিন করেছিলাম। এটা হচ্ছে এলেমবাজার বোলপুর, এটা এলামবাজার বোলপুর, আসানসোল, আসানসোল থেকে ছাড়ে এটা। এই যে সেই আমাদের বাস।